আপনারা এখানে নয় এবং দশ নম্বর যে পদটি দেখতে পাচ্ছেন, শুধুমাত্র নয় এবং দশ নম্বর পদে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা যারা উত্তীর্ণ তারা কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবেন। আর বাকি যে আট থেকে এক নম্বর, বাকি এক থেকে আট বা আট থেকে এক নম্বর পদের জন্য শুধুমাত্র যারা উচ্চ মাধ্যমিক উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা যারা উত্তীর্ণ তারা কিন্তু হচ্ছে এই এক থেকে আট নম্বর পদে অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো এক নম্বর পদটি হচ্ছে ড্রাফটসম্যান, পদের সংখ্যা দুটি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। কোনো শিক্ষিত কারিগরি শিক্ষা বোর্ড হতে কর্তৃক অনুমোদিত প্রতিষ্ঠান হতে অনন্য ছয় মাসের সিভিল ড্রাফটিং বিষয়ে ট্রেড কোর্স সনদপ্রাপ্ত। দ্বিতীয় নম্বর পদ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো এখানে আমি আগেই বলেছি এক থেকে আট নম্বর পদ হচ্ছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, যারা উত্তীর্ণ তারা কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবে। তিন নম্বর পদ হচ্ছে নাজির কাম ক্যাশিয়ার, চার নম্বর হচ্ছে সার্টিফিকেট সহকারী বারোটি, নাজির কাম ক্যাশিয়ারের পদ সংখ্যা হচ্ছে তেরোটি, সার্টিফিকেট পেশকারের হচ্ছে বারোটি, ক্রেডিট চেকিং কাম সায়রাত সহকারী পদের সংখ্যা হচ্ছে বারোটি, গ্রেড কিন্তু ষোলো। সাত নম্বর পদ হচ্ছে মিউটেশন কাম সার্টিফিকেট সহকারী, পদের সংখ্যা বারোটি, আট নম্বর হচ্ছে ট্রেসার। আর এগারো নম্বর যে পদটি পরিচ্ছন্নতা কর্মী, পঞ্চম শ্রেণী জিএসসি বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ। আর যাদের বয়স আঠারো থেকে বত্রিশ বছর তারা অ্যাপ্লিকেশন করতে পারবেন। আর এখানে হচ্ছে অ্যাপ্লিকেশন করার লাস্ট ডেট পনেরো সাত দুই হাজার পঁচিশ, পনেরো সাত দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত অ্যাপ্লিকেশন করা যাবে এবং ষোলো ছয় থেকে অ্যাপ্লিকেশন শুরু। তো ভিউয়ার্স, যারা নতুন ভিউয়ার্স অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকন বাটনটি রয়েছে এটাকে অন করে রাখবেন, কারণ এরকম নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি আপডেট যেন সহজেই আপনার কাছে পৌঁছে যায় সেজন্য অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে রাখবেন। এখানে হচ্ছে এক থেকে আট নম্বর পদের জন্য সর্বমোট একশো বারো টাকা এবং বাকি নয় থেকে এগারো নম্বর পদের জন্য ছাপ্পান্ন টাকা। তো ভিউয়ার্স, আমরা যে নিয়োগ বিজ্ঞপ্তি দেখতেছিলাম এটি হচ্ছে জেলা প্রশাসকের কার্যালয় কিশোরগঞ্জ, কিশোরগঞ্জ নিয়োগ বিজ্ঞপ্তি, ভূমি ও মন্ত্রণালয় মাঠ প্রশাসন এক শাখায়। তো এখানে হচ্ছে আপনারা কিশোরগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দাগণ নিকট হতে, যে শুধুমাত্র কিশোরগঞ্জ জেলার যারা স্থায়ী বাসিন্দা তারা শুধু অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো আমরা হচ্ছে আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি দেখব, সেটি হচ্ছে জেলা প্রশাসকের কার্যালয় চাঁপাইনবাবগঞ্জ। এখানে হচ্ছে আপনাদের এক নম্বর পদ সার্টিফিকেট পেশকার নেবে একটি, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। তারপর ট্রেসার নেবে দুটি, এটি হচ্ছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট। নিরাপত্তা প্রহরী হচ্ছে আপনার মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, পদের সংখ্যা দুটি এবং অফিস সহায়ক নেবে আঠারোটি, যেখানে পদের সংখ্যা হচ্ছে আঠারোটি এবং শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। তো প্রার্থী কি অবশ্যই বাংলাদেশের স্থায়ী নাগরিক এবং চাঁপাই নবাবগঞ্জের জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন আপনাদের হচ্ছে আবেদন জমা দানের শেষ তারিখ হচ্ছে বিশ সাত, বিশ সাত তারিখ পর্যন্ত অ্যাপ্লিকেশন করতে পারবেন। অ্যাপ্লিকেশন শুরু হয়েছে বিশ ছয় দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে অ্যাপ্লিকেশন শুরু হয়েছে। আর এখানে পরীক্ষার ফি বাবদ এক থেকে এক ও দুই নং ক্রমিক পদের জন্য সর্বমোট একশো বারো টাকা এবং বাকি যে তিন চার নম্বর পদ রয়েছে ছাপ্পান্ন টাকা।
তো ভিউয়ার্স, যারা নতুন ভিউয়ার অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর একটি নিয়োগ বিজ্ঞপ্তি আমরা দেখব, সেটি হচ্ছে সিভিল সার্জনের কার্যালয় পটুয়াখালী। এটা হচ্ছে পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় স্বাস্থ্যসেবা বিভাগের প্রশাসন এক শাখার। এখানে এক নম্বর পদ হচ্ছে কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা তিনটি। এটা স্নাতক বা সমমানের ডিগ্রি হলে অ্যাপ্লিকেশন করতে পারবেন। পরিসংখ্যানবিদ দুটি, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক দুটি, স্টোর কিপার নেবে ছয়টি, স্বাস্থ্য সহকারী নেবে একশো আট। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলে অ্যাপ্লিকেশন করতে পারবেন। আর ড্রাইভার হচ্ছে নেবে তিনটি। অ্যাপ্লিকেশন করার শেষ তারিখ হচ্ছে চোদ্দো সাত দুই হাজার পঁচিশ, চোদ্দো সাত পর্যন্ত অ্যাপ্লিকেশন করা যাবে এবং অনলাইনে আবেদনপত্র শুরুর তারিখ হচ্ছে তেইশ ছয় এবং শেষ হচ্ছে চোদ্দো সাত দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো এখানে হচ্ছে আপনাদের অ্যাপ্লিকেশন করার জন্য সর্বমোট এক থেকে ছয় নম্বর পদের জন্য সর্বমোট একশো বারো টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে পেমেন্ট করতে হবে। তো ভিউয়ার্স, যারা নতুন ভিউয়ার্স অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যদি কোনো জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবস্ক্রাইব করে এই ছোট্ট চ্যানেলটিতে অবশ্যই পাশে থাকবেন।